Hello guys, welcome back to my channel Paromita lifestyle blog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমি পারমিতা, হ্যাঁ আমিও খুব ভালো আছি। তো আবারও চলে আসলাম তোমাদের কাছে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে অনেকদিন পর। তো আজকের আমাদের হঠাৎ করে প্ল্যান হলো যে আমরা দক্ষিণেশ্বর যাব। কেন বলছি, কারণ দিদির কোনো দিনই সপ্তাহে ছুটি থাকে না, হঠাৎ করে দিদির ছুটি পড়লো। তো দিদি হঠাৎ করে আমাদেরকে সবাইকে বলছে, আমরা হঠাৎ করে প্ল্যান হলো যে চলো সবাই মিলে দক্ষিণেশ্বর যাব। তো আমাদের দুপুরে প্ল্যান হয়েছে, আমরা বিকেলেই বেরিয়ে পড়েছি পাঁচটা তেইশে ডানকুনি লোকাল ধরে আমরা দেখো পৌঁছে গেছি আমরা দক্ষিণেশ্বর মন্দিরে, মায়ের কালীবাড়ি মন্দিরে চলে এসেছি আমরা। তো দেখো কি কি হয় না হয় আমাদের সাথে সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। তো গাইজ দেখো আমরা গঙ্গার ধারে চলে এসেছি সবাই মিলে। তো এখানে এসে জুতো টুতো আমরা সবাই খুলছি, কেননা আমরা গঙ্গার হাত মুখ সব ধোবো, জল ছিটাবো। কেননা আমরা যখনই দক্ষিণেশ্বরে যাই আমরা সকালে যাই, গিয়ে আমরা স্নান দান করি এখানে। কিন্তু এবারে না আমরা প্রথমবার প্রথমবার আমরা দক্ষিণেশ্বরে এই সন্ধেবেলায় ঢুকলাম। তো এখানে এসে আমরা এই সন্ধেবেলা তো স্নান তো করা সম্ভব না, তো তার কারণে আমরা একটু গঙ্গা জলে হাত মুখ সব ধুয়ে নেবো, পাটা ধুয়ে আমরা গঙ্গা জলে ছিটিয়ে নেবো, বাস তারপরে আমরা পুজো দিতে ঢুকবো।
আমরা এখানে এসে জামা প্যান্ট
তো দেখো এক এক করে মা জেঠি মিলে বাচ্চাদেরকে হাত মুখ ধোয়াতে যাচ্ছে, তো তারপরে আমরা চলে যাব। তো দেখতে থাকো। তো গাইজ দেখো এখানে ওরা হাত মুখ ধুতে গেছে, আর এখানে আমরা তিনজনে একটু নাটক করে নিচ্ছে। এখানে দিদি এক্ষুনি বলছে যে গ্রিন গ্রিন, মানে দুই দিদি ওরা দুজন মিলে গ্রিন কালারের জামা পরেছে, আমি একা অন্য কালারের জামা পরেছি, তো তার কারণে ও বলছে গ্রিন গ্রিন। আর এখানে দেখো আমরা গঙ্গার নেমে আমরা হাত মুখ ধুচ্ছিলাম। তো দেখো এখানে জলটা এত সুন্দর ঠান্ডা, তো তার কারণে আমাদের খুব ভালো লাগছিলো, মনে হচ্ছে স্নানই করে নিই, কিন্তু কী করবো বলো, বিকেলবেলায় সন্ধ্যেবেলায় গেছি, স্নান তো করা সম্ভব না ওখানে, তাই না? তো দেখো জল ফল ছিটিয়ে নিলাম, এবার আমরা পুজো দিতে যাব, তো দেখতে থাকো।
তুলেছি, ভালোভাবে তুলেছি।
ওই পারে গেলে ভালো তো, ওই ওই লোকটার হ্যাঁ
কোথায় যাবো?
আগে জুতো খোলো, জুতো খুলে গঙ্গা জলে হাত ধুয়ে নাও।
আমরা আমাদের হাত লাগবে না, আমরা ধুয়েছি, আমরা
হয়ে গেলে তারা চলে আসবে।
তুলছি।
মন্দিরও বন্ধ, দোকানও বন্ধ।
তো গাইজ দেখো এখানে আমরা চলে এসেছি সবাই মিলে দোকানে ডালা কিনতে, ঠাকুরের জন্য পুজো দেবো আমরা সবাই মিলে। তো তার কারণে দেখো কেনা হয়ে গেছে। এবার আমরা সবাই ওখানে জুতো টুতো খুলে গঙ্গা জল দিয়ে হাত টাত আমরা ধুয়ে এসেছি, তাও ওখানে এসে গঙ্গা জল দিয়ে আরেকবার করে হাত ধুলাম, দিয়ে তারপরে ডালা টালা নিয়ে আমরা এখন যাচ্ছি। তো মা যেটি দেখো ডালা নিয়ে চলে যাচ্ছে এখন। আমরা বললাম তোমরা এগোতে লাগো, আমরা গিয়ে ফোনগুলোকে জমা দিয়ে আসি কাউন্টারে গিয়ে। তো দেখো আমি আমরা তিনজনে মিলে, দুই দিদি আর আমি মিলে কাউন্টারে গিয়ে ফোনগুলো জমা দিতে যাচ্ছি। তো চলো দেখতে থাকো। আর ওরা ওইদিকে চলে গেছে, মন্দিরের ভেতরে ঢুকে গেছে। ওদেরকে বলেছে তোমরা গিয়ে লাইন দিয়ে দাঁড়াও, আমরা যাচ্ছি, আমাদের জন্য লাইন রাখো। তো দেখো আমরা ফোন রেখে দিয়ে তারপর আমরা যাবো ভেতরে আর কি। তো গাইজ দেখো আমরা মন্দির থেকে পুজো দিয়ে আমরা চলে এসেছি, সন্ধ্যা আরতি টারতি সব কিছু দেখে চলে এসেছি। আর এখানে দেখো পুরো মন্দির ফাঁকা করে দিচ্ছে, সব লাইট টাইট অফ হয়ে গেছে, কেননা রাত আটটার পর মন্দির বন্ধ হয়ে যায়। আমাদেরকে সবাইকে চলে যেতে বলছিলো, তো আমরা জল টল খেয়ে চলে এসেছি। আর এখন দেখো আমাদের ট্রেন ধরে আমরা সবাই চলে যাচ্ছি বাড়িতে। তো চলো ভিডিওটা কেমন লাগলো like comment share and subscribe করে দেবে।